আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা ঘাস খাচ্ছে, ঘাস ঘাস খাচ্ছে, শাক নিয়ে আসছে, সবুজ শাক কিনে, তার ভিতরে কটা ঘাস পাওয়া গেছে, উনি এখন সেইগুলো নিয়ে ব্যস্ত। নেন আপনি খান, ওঠেন। এই যে এই যে একটু আগে চিকেন খাইছে, চিকেন খাইছে, ওই জন্য এখন আর কিনে এই দুটো দুষ্টামি করবে, খাবে তো না, শুধু দুষ্টামি করবে। এই যে ওখান থেকে খাবে না। এখানে কি আছে? এখানে তো ময়লা রাখছি আমি। এই যে এখনও শাক কিছুটা কোটার বাকি এখনো। কি হলো, কি হলো কি? হুম, কি খুঁজে বেড়াচ্ছে গরুর মতো। এ গরু, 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 এ গরু, এই তুমি কি গরু নাকি? গরুর মতো ঘাসের ভিতরে মুখ লুকায় লুকায় মুখ কি খুঁজতেছো? হ্যাঁ, তুমি কি গরু? বলছো না আমি হালুম সোনা, আমি কিন্তু গরু না, আমি গরু না, আমি হালুম। হুম, তুমি হালুম না গরু? কি খুঁজতিছে দেখো গরুর মতো করে। এই এ গরু, বলে যে আমি তো গরু না, আমি হালুম সোনা, তুমি আমার চিনতে পারতেছো না? আমি কি করে চিনবো? তুমি যে গরুর মতো করে ঘাস খাচ্ছ তো আমি চিনি? নাও ধরো, নাও খাও। কি অ্যাক্টিং তাই দেখো।